সবচেয়ে সোজা উপায়ে বোরহানি বানাবো। বোরহানির জন্য আমার নিতে হবে 3 table spoon natural yogurt, 3 table spoon natural yogurt নিলাম। এরপরে দিতে হবে একটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা কুচি কুচি করে দিয়ে দিই। একটার বেশি কাঁচামরিচ দিলে বেশি ঝাল হয়ে যাবে। তারপরে আমাকে দিতে হবে কোরিয়ান্ডার পাতা। কোরিয়ান্ডার পাতা কুচি কুচি করে দিতে হবে। এরপর ফ্লেভার বাড়ানোর জন্য পাতা দিয়ে দিব। আর লাগবে হচ্ছে রাঁধুনির বোরহানির মশলা। রাঁধুনির বোরহানির মশলা আমি এখানে দিব 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ রাঁধুনির মশলা। এরপরে আমাকে দিতে হবে 1 টেবিল চামচ সাদা গোলমরিচ। এরপরে দিব আমি টমেটো সস, এটাও 1 টেবিল চামচ। তারপরে আমি দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। ওই যে ওটা চিনি, right side, yeah, this one, to me. 1 table চামচ চিনি, put it back.
সব ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমাকে এখানে দিতে হবে ঠান্ডা পানি। আমি এক গ্লাসের জন্য বোরহানি বানাবো, এই জন্য এক গ্লাসের পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা লাগিয়ে দিব। এটা হচ্ছে আমার portable mixture. Portable mixture power on করে দিয়ে জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের জন্য এটা অন করে দিব। এবার আমি এটা গ্লাসে ঢেলে নিচ্ছি। Look at the color of the borhani. Guys, you wanna try?
Yes.
আরিজের জন্য ছোট গ্লাসে ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে আমার বড় গ্লাস। আমার মনে হয় এটাই সবচেয়ে সহজ উপায়ে বোরহানি বানানো। আপনারা ট্রাই করে দেখতে পারেন। Thank you.